আরে আরে আঙ্কেল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে এখানে। এখন প্রবেশ করলাম সাফিনা পার্কে। প্রবেশ করতে খুব সুন্দর দৃশ্য, তাহলে পার্কটা হয়তো অনেক সুন্দর হবে। একটু এগোতে দেখলাম একটি ডাইনোসর। ডাইনোসরটা একদম জ্যান্ত মনে হচ্ছে।
Yes, yes, come rest for a spell.
আর একটু এগোতে দেখলাম একটি কথা বলা গাছ।
Good, good.
গাছটি কি বলছে শুনুন।
I hope your day's gone well. Yes, I am a tree indeed. From nuts or acorn.
এবার যাব ওয়াটার পয়েন্টের দিকে। শুনেছি এখানকার ওয়াটার পয়েন্ট বা সুইমিং পুল খুব সুন্দর। সুইমিং পুলের টিকিট নিতে গেলাম, কিন্তু মানুষ কম থাকায় টিকিট কাউন্টার বন্ধ, সুইমিং পুল বন্ধ। কি আর করা যাবে। আর একটু এগোতে দেখলাম একটা পাহাড়, পাহাড়ের উপরে ড্রাগন। পাহাড়ের উপরে উঠলাম। মজার ব্যাপারটি, এই পাহাড় থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে, সুইমিং পুলটাও দেখা যাচ্ছে ভালো করে। সত্যি সত্যি সুইমিং পুলটা খুব অসাধারণ।